একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা।
সবকিছুতেই তৃণমূলের জুজু দেখছে Suvendu Adhikari. থুড়ি শান্তির, না না ভুল বলছি, শন্তিকুঞ্জের ছেলে। যদিও Suvendu Adhikari তৃণমূলের একটি বিশেষ সম্প্রদায়ের সমর্থককে বা সদস্যদের শান্তির ছেলে বলে উল্লেখ করেছেন। এই শান্তির ছেলে কি অর্থে ব্যবহার করেছেন Suvendu Adhikari সেটি যদিও খোলসা করেননি, কিন্তু তারই এক সতীর্থ, তার দলেরই এক সহকর্মী, সহনেতা, তিনি খুব স্পষ্টভাবেই ভোটের সময়, অর্থাৎ লোকসভা ভোটের সময় এক তৃণমূল Congress এজেন্ট বা এক তৃণমূল Congress কর্মীকে ঠিক সেই ভাষাতেই গালাগালি করেছিলেন। Suvendu Adhikari ও সেই পথেই হাঁটছেন। অর্থাৎ BJP র কালচার যে মানুষজনকে অকথা কুকথা বলা, মানুষজনকে গালাগাল করা, তা শুভেন্দু অধিকারীর বক্তব্যেই প্রকাশ পাচ্ছে। সে Suvendu Adhikari গালাগাল করুক কি ভালো কথা করুক, সে নিয়ে আমাদের বিশেষ মাথা ব্যথা নেই। কিন্তু আমাদের মাথা ব্যথা আছে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতার আসনের বা পদের একটি সম্মান আছে, একটি মর্যাদা আছে। সেই সম্মান হানি যদি কোনো ব্যক্তি ঘটান বা সেই যে পদের মর্যাদা, সেই পদমর্যাদা যদি কোনো ব্যক্তির দ্বারা ভুলুণ্ঠিত হয়, তাহলে আমাদের অবশ্যই আপত্তি আছে। Suvendu Adhikari ঘটনাচক্রে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, সেই বিরোধী দলনেতা বিধানসভার গেটে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে বলছেন কোট আনকোট শান্তির ছেলে। আমরা আপনারা সকলেই বুদ্ধিমান, বিচক্ষণ, সোশ্যাল মিডিয়া থেকে রাস্তাঘাটে সবাই চলাফেরা করি এবং খুব ভালোভাবেই জানি শান্তির ছেলে Suvendu Adhikari ঠিক কোন অর্থে ব্যবহার করেছেন। তিনি নিজে শান্তিকুঞ্জের ছেলে। এবার শান্তিকুঞ্জের ছেলেকেই কি শর্ট ফর্মে শান্তির ছেলে বললেন, নাকি এই শান্তির ছেলের অন্য কোনো মানে Suvendu Adhikari করতে চাইলেন, তা Suvendu Adhikari একমাত্র উত্তর দিতে পারবেন। Suvendu Adhikari ঠিক কি বলেছে একবার শুনে নি।
5 দিন ধরে এভিডেন্স ডেস্ট্রয়ের কাজ হয়েছে। যেটুকু এভিডেন্স ছিল অতীন ঘোষের নেতৃত্বে Mamata Banerjee র নির্দেশে 14ই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা, শান্তির ছেলেরা, শান্তির ছেলেরা, শান্তির ছেলেরা আরজিকর ভেঙে চুরে তছনছ করে জুনিয়র ডাক্তারদের হোস্টেলের ভিতর ঢুকিয়ে দিয়ে বাকি যা যা ছিল Mamata Banerjee র ইচ্ছা পূরণ করেছে।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই কথা। চলুন আমরা কিছুদিন পিছিয়ে যাই। লোকসভা ভোটের দিন অর্জুন সিং গোটা ব্যারাকপুর এলাকায় হতভম্ব হয়ে ঘুরে বেড়াচ্ছেন। মানুষের ঢল নেমেছে এবং মানুষের ঢল নামার সাথে সাথে অর্জুন সিং বুঝে গিয়েছেন ব্যারাকপুর লোকসভায় জেতা তার আর হবে না। তার কারণ মানুষ দলবদ্ধভাবে তৃণমূল Congress এর পক্ষে ভোট দিচ্ছেন। ফলে তিনি খেপে গেলেন এবং খেপে গিয়ে বীজপুর কাঁচরাপাড়ার অন্তর্গত এক যুবককে তেড়ে গেলেন। তেড়ে গিয়ে তুই তাকারি তো করলেনই, তার সঙ্গে একটি বিশেষ গালাগালি দিয়ে তার দিকে তেড়ে গেলেন। অর্জুন সিং ঠিক যেই ভাষাতে সেদিন সেই যুবককে গালাগালি করেছিলেন, সেই ভাষারই বা সেই গালাগালিটিকেই একটু পাল্টে Suvendu Adhikari কি বিধানসভার গেটে সাংবাদিকদের সামনে উচ্চারণ করলেন? চলুন একবার দেখে নি অর্জুন সিং ঠিক কি বলেছিলেন।
আরে খানকি ছেলে তোকে মেরে দেবো। এ গালাগালি কম দেবা। আরে খানকি ছেলে তোকে মেরে দেবো। এ গালাগালি কম দেবা। আরে খানকি ছেলে তোকে মেরে দেবো। এ গালাগালি কম দেবা।
দেখলাম অর্জুন সিং এর সেই কথা। আচ্ছা, এ তো গেল অর্জুন সিং এর কথা। Suvendu Adhikari কি বলেছেন, শান্তির ছেলে বলেছেন না অশান্তির মেয়ে বলেছেন, সেটা Suvendu Adhikari ভালো বলতে পারবেন। কিন্তু এর আগে আমরা দেখেছি Suvendu Adhikari গাড়ি নিয়ে যাচ্ছিলেন, তাকে বিক্ষোভ দেখানোর জন্য রাস্তাঘাটের মানুষজন পাশে দাঁড়িয়েছিল, সেখানে দাঁড়িয়েও Suvendu Adhikari গাড়ি থেকে মুখ বের করে রীতিমতো তেড়ে ফুড়ে এর বাচ্চা ওর বাচ্চা বলেও গালাগালি করেছেন। গালাগালি দেওয়াতেই যে Suvendu Adhikari পারদর্শী, সে কথা Suvendu Adhikari বারবার প্রমাণ করেছেন। বিরোধী দলনেতার যা কর্তব্য, বিরোধী দলনেতার পদমর্যাদা বজায় রাখার জন্য যা করা উচিত, Suvendu Adhikari সে জিনিস কিন্তু করছেন না বা করতে জানেন না। তাই অবিলম্বে প্রশ্ন ওঠা শুরু হয়েছে যে Suvendu Adhikari কি আদৌ বিরোধী দলনেতা হওয়ার যোগ্য? এই বিষয়ে তৃণমূল Congress এর রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার কি বলেছেন সেটি একবার শুনে নিন।
এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। ইনি একজন অতি নিম্ন রুচির মানুষ। ভাগ্যক্রমে এখন যেভাবেই হোক না কেন বিরোধী দলনেতা আছেন, কিন্তু এনার ঘরের ভেতর ঘরের বাইরে চরিত্রের কোন রকম কিন্তু প্রকারভেদ নেই। আমি শুধু একটা ঘটনা আপনাদের মনে করিয়ে দিই, এনার বাবা যখন ক্যাবিনেট মিনিস্টার হয়েছিলেন কেন্দ্রীয় সরকারে, তখন তিনি তৎকালীন আমাদের দলের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর রাগ দেখিয়েছিলেন। নিজের বাবা কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিযোগ করেছিলেন যে একটা ঢকঢকে বুড়োকে মন্ত্রী করলেন আমি থাকতে, নিজের বাবাকে। সুতরাং পরবর্তী ক্ষেত্রে এইরকম কুকথা ব্যবহার করবেন, এনার কাছে শুধু হচ্ছে নিজের ব্যাপারটাই গুরুত্বপূর্ণ, শুধু পেয়ে গেছেন। এবং আজকের দিনে তিনি মিথ্যে কথা, ভণ্ডামি, বিশ্বাসঘাতকতা, বাংলার প্রতি বিশ্বাসঘাতকতা এবং খারাপ কথা, এই সব কিছুর সমাহার যে Suvendu Adhikari, যে কারণে তার সম্বন্ধে দিলীপ বাবু একটা কথা ব্যবহার করেছেন যে বাংলার নির্বাচনে Suvendu Adhikari হারতে হারতে হারাধন হয়ে গেছে। তিনি তার এই পরিচয়। সুতরাং নতুন করে কি বলবো, অতি খারাপ চরিত্র, খারাপ মানসিকতা এবং খারাপ শিক্ষার লোক যদি কেউ থেকে থাকে সেটা Suvendu Adhikari.
শুনলাম জয়প্রকাশ মজুমদারের বক্তব্য। শুধুমাত্র জয়প্রকাশ মজুমদার না, আরো অন্যান্য দলের সদস্যরাও শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের তীব্র নিন্দা করেছেন। চলুন দেখি Congress এর পক্ষ থেকে কি নিন্দা করা হয়েছে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের।
তো খারাপ লাগছে, পশ্চিমবাংলার একজন রাজনীতির ছাত্র হিসেবে আমরা একজন রাজনীতির সাধারণ কর্মী, এই বাংলায় রাজনীতি করি। 1000% তৃণমূল, 1000% BJP র সঙ্গে বিরোধিতা থাকলেও কোনো মানুষ রাজনীতিতে এই ধরনের শব্দ প্রয়োগ করতে পারে বলে আমরা বিশ্বাসই করি না। আমরা ভাবতেই কেমন অবাক লাগছে। এটা কোন সংস্কৃতির অঙ্গ? এই তৃণমূলের কালচারে তৈরি হওয়া, নাকি এটা BJP তে গিয়ে শিখলেন? ছি ছি ছি, এবং ভাবতে খুব অবাক লাগছে। একজন বিরোধী দলনেতা সাংবিধানিক শপথ নিয়ে বিরোধী রাজনীতি করা, এই রাজ্যে কত রাজনীতিবিদ এসছেন, কত এসেছেন তাদের।
এছাড়া তিনি বলছেন কোথায়, সংবাদ মাধ্যমের সামনেই কথা বলছেন।
না না, দেখুন, এতে তো মানসিকতা পরিচয় পাওয়া যাচ্ছে। একজনের শব্দ যেটা বেরিয়ে আসবে সেটা তিনি প্র্যাকটিস করেন, সেই শব্দ তাই তার মুখ থেকে বেরিয়ে আসছে। তো সেই শব্দ বেরিয়ে সাংবাদিকের সামনে হোক আর একান্তে হোক, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে, কারোর বিরুদ্ধে কখনো কোনো অবস্থাতে যতই রাজনৈতিক বিরোধিতা থাক, রাজনীতির কম্পোনেন্ট কি কম পড়েছে? তাকে এই সময় শব্দ ইউজ করতে হবে? ধিক্কারজনক।
শুনলাম Congress এর পক্ষ থেকে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য সম্পর্কে কি মতামত জানানো হয়েছে। এবার দর্শক বন্ধুরা আপনারা বলবেন, শুভেন্দু অধিকারীর মুখ থেকে যেই শব্দবন্ধ বা যেই গালাগালি বেরিয়েছে, এই গালাগালি বিরোধী দলনেতার আসনে বসে কতটা সমীচীন, বা এই গালাগালি বিরোধী দলনেতার মতো মর্যাদা সম্পন্ন একটি পদে বসে কি দেয়া যায়? প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।